প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের ধারাবাহিক হাটের ব্লগে আজকে স্বাগতম জানাচ্ছি আপনাদের বন্দর রূপালী হাটে। এই হাটটা গত বছর যদিও বসেনি, এবার বসছে এবং অনেক গরু ছাগল আসছে এবং বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে। আমরা সেই হাটে আছি। সেই হাটের দরদাম সম্পর্কে, ক্রেতা বিক্রেতাদের মতামত সম্পর্কে এবং ব্যাপারীদের মতামত আমরা জানানোর চেষ্টা করবো আপনাদের এই ভিডিওতে। ভাইয়ের মন খারাপ কে? কয়টা আনছেন গরু? কয়টা আনছেন?
এটাই আনছি শুধু।
একবারে ওইদিকে একটাই আনছি গরু। ওই ষোলোটা। বন্দর রূপালী হাটটা অনেকের কাছেই সুপরিচিত, অনেকেরই চেনা জানা। তবে যারা না ছিলেন তাদের জন্য একটু বলে দিচ্ছি, যেখান থেকে আসেন নারায়ণগঞ্জ সদরে চলে আসবেন। নারায়ণগঞ্জ সদর থেকে পূর্ব পারে নদী পার হলেই রূপালী হাট। চাচা, গরুগুলো কার? এগুলা কয়টা আনছেন এবার গরু?
আমার আমি একটা আনছি ভাই।
একটা?
জি ভাই,
কোনটা আপনার?
এইটি আমার
ও আচ্ছা আচ্ছা। এই এই গত দুই বছর মনে হয় হাটটা বন্ধ গেছে না?
বন্ধ গেছে।
এর আগে আসছিলেন হাটে?
হ্যাঁ আসছিলাম।
আসছিলেন না?
জি।
কেমন আসতেছে ক্রেতারা? আসতেছে না?
হ্যাঁ, আসতেছে আসতেছে।
ক্রেতারা কি আসতেছে কিনতে? আসতেছে।
হ্যাঁ, দাম টাম বলে দুই তিন আড়াই দেড়, যার যেবা মনে ইচ্ছে এরকম বলে।
দাম টাম বলে? সিরাজগঞ্জ থেকে আসছেন?
জি, সিরাজগঞ্জ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দোয়া রইল চাচা আপনার জন্য।
ভাইয়া গরু কয়টা আনছো গো?
গরু আছে চল্লিশ পাঁচচল্লিশ টাকা।
চল্লিশটা। কোন জায়গা থেকে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আসতেছে ক্রেতারা, আসতেছে, কেমন মনে হইতেছে? আসতেছে, বিক্রি হইবে আশা করা যায় না? বন্দর রূপালী গরুর ছাগলের হাট বসছে এবার। গত দু এক বছর যদি একটু কম ছিল, কিন্তু এবার কিন্তু প্রচুর গরু ছাগলের আমদানি এই বন্দর রূপালী হাটে। বিভিন্ন সাইজের বিভিন্ন রঙের গরু আমরা দেখতেছি। ব্যাপারে ভাইরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন? এবার আনছেন গরু কয়টা করে আপনারা?
আমার গরু আছে, আমার আছে সাতটা,
সাতটা। ভাইয়ের ভাইয়ের নাম কি আপনার?
পাঁচটা। ভালো। মোহাম্মদ আইনাল হক,
আনার হক না? সিরাজগঞ্জ থেকে আসছেন, চৌহালি থানা।
সিরাজগঞ্জ চৌহালি থানা।
তো এর আগে তোমরা এই হাটটা দুই একবার গ্যাপ গেছে, একবার গ্যাপ গেছে না?
হ্যাঁ, একবার গ্যাপ গেছে,
এই প্রতিবারই আপনারা আসেন, ব্যবসা বাণিজ্য হয় ভালোই।
হ্যাঁ, প্রতি বছরই আমরা আসি। আল্লাহ কত বছর দেয় কত বছর দেয় না ঠিক নাই ব্যবসা।
আচ্ছা, এবার কেমন আশা করতেছেন?
এবার আনে আল্লাহ কি করবো বলা কথা না তো, দাম কয় আইসা দেড়শোর গরু কইতেছে একশো।
যাক আল যাক আল্লাহ ভরসা, আপনারা কষ্ট করছেন, এর পরিশ্রমের ফল আল্লাহ অবশ্যই দিব।
ফল ভুসির দাম বহুত, বুঝছে?
বহুত খাবারের দাম বেশি, গরুর দাম তো বেশি হইব।
হ্যাঁ, গরুর দাম বেশি হওয়া লাগে, কিন্তু আল্লাহ কি করবো, দেশে গরু কিরকম আছে না আছে
আচ্ছা, এই ভিডিওর পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া রইল।
ইনশাল্লাহ।
বন্দর রূপালী হাটে বেচাকেনা শুরু হয়েছে গরু ছাগল। গরুর এখানে চাহিদাটাই বেশি, যদিও ছাগল আছে অল্প স্বল্প, তবে মহিষ আমাদের চোখে এখনো পড়েনি। সে হাটে বেচাকেনা চলছে এবং ব্যাপারীরা বলল যে আগামী সোমবারের রাতে অথবা মঙ্গলবার থেকে বেচাকেনা পুরোপুরি শুরু হবে। এখন কাস্টমাররা আসতে আসতে দেখতেছে, টুকটাক কিনতেও আছে। তবে খাবারের দাম বেশি, সেজন্য গরুর দামটাও তুলনামূলক গতবারের চেয়ে একটু বেশিই থাকবে, এমনটাই জানিয়েছে তারা আমাদের। নদীর পার হওয়াতে হাটটার একটা বাড়তি সুবিধা আছে। অনেক ব্যাপারীরা এই গরু গোসল করাতে পারতেছে অনেক সুন্দরভাবে আরামে। বড় গরু গরমে এটা অনেক সময় সমস্যা হয়ে যায়, তাই যখন তখন চাইলে ওরা নদীতে নামায় গোসল করতে পারে। এবং গোসলের জন্য এখানটা রাস্তাটা খুব সুন্দরভাবে করে দিয়েছে, যেন সুন্দরভাবে ব্যাপারীরা গরু গোসল করে আবার উঠাইতে পারে।
আউলিয়া, তুমি মাটি আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরে আলো করা তো যায় না যে তোমার গুণগান। আল্লাহ শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে ভরিয়া দিল
ব্যাপারী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাসাই সাগরে।
আসছেন কোথা থেকে?
সিরাজগঞ্জ চৌহালি থেকে
কয়টা আনছেন গরু?
গরু আনছি আমি একটা, আর আমাদের নৌকায় আছে আটত্রিশটা।
কেমন কাস্টমার আসতেছে?
কাস্টমার আসতেছে হালকা পাতলা,
হালকা পাতলা, দু একের মধ্যে বারবারও না?
কাস্টমার সামনে বাড়বো আরো।
কেমন দাম টাম কেমন বলতেছে?
দাম মোটামুটি ভালোই বলতেছে আর কি। গরু বিক্রি হবে আপনার মঙ্গলবার রাত থেকে।
মঙ্গলবার রাত থেকে বিক্রি হবে না? আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া রইল আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
আমাকে অপশন আছে না, আমাকে ভিডিও অপশন হতো না।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই এই হাট।
ভাইয়া কি হাটের পরিচালনায় আছো না ভলেন্টিয়ার?
জি জি ভাই বলেন।
নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ রোহান।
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 রোহান এই হাটের তত্ত্বাবধানে আছো না?
জি জি,
সার্বিক সুবিধা ব্যাপারীকে দিবা, বুঝছো, যেন ব্যাপারীরা সবসময় আসে এবং সন্তুষ্ট থাকে হাটের প্রতি।
সব সব সব। জি জি। রূপালীর হাট বহুত পুরানা হাট। কত বছর গ্যাপ গেছিল?
আচ্ছা, এই গত বছর গ্যাপ গেছে এই সম্পর্কে একটু বলো তো ভাই।
গত বছর গ্যাপ গেছে, কারণ এই সিটির কাজ চলতেছে, ঠিক আছে, এই জায়গার জন্য কাজ হয়নি।
ও জায়গা পাও নাই না?
এবার আর কি কাজ সম্পূর্ণ হয়েছে,
এবার থেকে আবার পুরোপুরি শুরু হইলো এবং আগামী তো চলবে ইনশাল্লাহ না?
আগামীতে চলবে ইনশাল্লাহ। এবারকার প্রত্যেক বছর চলবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই তোমার।
আর অনেক সুযোগ সুবিধা সুন্দর দেওয়া হইতেছে এই হাটে।
আচ্ছা ঠিক আছে,
পরিচিত পরিমাণ গরু উঠছে, কালার কালার গরু উঠছে। আপনারা দূরত্বে যারা আসবেন এই মোবাইলের ভিডিও দেখা সবাই আসবেন, এই হাটের মধ্যে দেখবেন, আইসা গরু যদি পছন্দ হয় নিয়ে যাবেন।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এটা আপনার কেমন কাস্টমার কেমন আসতেছে? আসে গতবার আসছিলেন হাটে না এবার?
গেল বছরে আটে ছিলাম না,
গতবার গ্যাপ গেছে মনে হয় না?
আমরা উদ্যান আটে গেছিলাম।
ও বড় কল হাটে ছিলেন। এবার কেমন মনে হইতেছে অবস্থা, হাটের অবস্থা দেখে কেমন মনে হইতেছে?
মনে হয় বেচাকিনি করা দেবো,
করা যাবে ইনশাল্লাহ না? আমরা দোয়া করি, কষ্ট করে আসছেন, আপনাদের বাসায় কিনে হোক, একটু লাভ হন,
করা দেবো, সে দাম কইতেছে আর কি, বেচাকিনি করা
করা যাবে না? দোয়া রইল চাচা।
বসেন।
এই হাটের বেচা কেনা দরদাম সম্পর্কে আপনাদের যতটুকু সম্ভব আমরা চেষ্টা করলাম জানাতে। যদি কোনো জানার কিছু থাকে, মন্তব্য থাকে, বলার থাকে, আমাদের অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে এই রূপালী বন্দর হাট থেকে বিদায় নেব। আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো হাটে, নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।